তো একটা ভুলের জন্য তুমি কিন্তু ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশনটা পাবে না। আর এই ভুলটা কিন্তু আমি করে ফেলেছিলাম, যে কারণে আমার কন্টেন্ট মনিটাইজেশন এসেও কিন্তু চলে গেছে। কাজেই আমার এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, আজকের ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো এবং তোমরা এই ভুলটা করো না, এবং এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও যাতে আমার মতো তোমরা কেউ আর না যেন ভুল করো। আর এই ভুলটা করলেই তোমরা কিন্তু মনিটাইজেশন আর পাবে না ফেসবুক থেকে। কাজেই যারা এই ভুলটা করে আছো তারা ভুলটা সংশোধন করে ফেলো, আর যারা নতুন করে কাজ করা শুরু করেছো তারা কিন্তু ঠিক করে নাও আর এই ভুলটা করো না। তো চলো কি ভুলটা দেখো, আমার বর্তমানে ফেসবুকের কি নাম ছিল ফ্যাশন এক্সক্লুসিভ। কাজেই তোমাদেরকে রিকোয়েস্ট করব, ফেসবুক থেকে মনিটাইজেশন পেতে গেলে তোমরা নিজের নামে, যে নামে আধার কার্ড আছে, যে নামে প্যান কার্ড আছে, সেই নামেই তোমরা কিন্তু ফেসবুক আইডির নামটা ঠিক করে নিও বা পেজটারও নাম তোমরা ঠিক করে নিও। কারণ যখন আমরা পে আউট সেট আপ করবো তখন কিন্তু আমাদের নিজেদের নামের সঙ্গে কিন্তু ঠিক থাকা চাই। তখন যদি নিজেদের নামের সঙ্গে যদি না ঠিক থাকে ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইলের আইডি, তাহলে কিন্তু পে আউট সেটিংটা কিন্তু ঠিকঠাকভাবে করতে দেয় না, ব্যাংক সেট আপটা করা যায় না। আর যদি ব্যাংক সেট আপটাই না করা যায় তাহলে তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকবে কী করে? এর জন্য কন্টেন্ট মনিটাইজেশান এসেও কিন্তু চলে যাবে আর পে পে আউট সেট আপটা কোনো দিনই তোমরা করতে পারবে না। তো আমিও কিন্তু এই ভুলটা করে ফেলেছিলাম, যে কারণে আমি কিন্তু ফেসবুক পেজের নামটা চেঞ্জ করে ফেলেছিলাম। তো তোমাদেরকে সেটাই রিকোয়েস্ট করব, তোমরা যারা ফেসবুক পেজের নাম নিজের নামে না দিয়ে অন্য একটা দিয়ে রেখেছো তারা অবশ্যই নামটা ইতিমধ্যে তাড়াতাড়ি চেঞ্জ করে ফেলো। তাড়াতাড়ি চেঞ্জ করে ফেললে তবে কিন্তু তোমরা কন্টেন্ট মনিটাইজেশন পাবে এবং পে আউট সেট আপটা সঠিকভাবে করতে পারবে। তো চলো কিভাবে ফেসবুকের নাম চেঞ্জ করতে হয় তোমাদেরকে দেখিয়ে নিই। বেশি সময় লাগবে না, মাত্র দু মিনিট ধরে স্ক্রিন রেকর্ডিংটা দেখো, তাহলেই বুঝতে পারবে কিভাবে তোমরা ফেসবুকের নামটা চেঞ্জ করবে।
সবার প্রথমে নিজের প্রোফাইলটা খুলে নেবে, যেটাই তুমি নাম পরিবর্তন করতে চাও। তারপর নিচের সেটিং অপশানটায় ক্লিক করবে। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এই প্রথমেই see more in account center এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর তোমাকে তোমার প্রোফাইল পিকচার যেখানে দেখাবে ওখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমার প্রোফাইলটা সিলেক্ট করে নেবে, যেটাই তুমি নাম চেঞ্জ করবে। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে নামের জায়গায় তুমি যখন ক্লিক করবে এরকম ইন্টারফেস চলে আসবে। এবার নামের জায়গায় ক্লিক করার পর এখানে ফার্স্ট নেম যেটা যেটা হবে তুমি যেটা চেঞ্জ করতে চাইছো, তো আমার এখানে ফ্যাশন এক্সক্লুসিভ ছিল, তো ফ্যাশনটাকে আমি মৌমিতা করলাম। আর সার নেম যেটা দরবার টাইটেল সেটা তোমাকে দিতে হবে, তো আমি এখানে আমার টাইটেল অনুযায়ী দিয়ে দিলাম। দেওয়ার পর একটু নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসলে দেখবে যে দেখাচ্ছে ম্যানেজ আদার নেম। তুমি যদি অন্য কোনো আদার নেম দিতে পারো, চাইলে দিতে পারো, না হলে দিতে হবে না। তারপর নেক্সট করবে। নেক্সট করার পর এরকম ইন্টারফেস চলে আসবে, প্রিভিউ your new name. তো তুমি যেটা নিউ নেম সিলেক্ট করেছো মৌমিতা দরবার, নিউ নেমটা সিলেক্ট করবে। তারপর সেভ চেঞ্জ দেখো নীল হয়ে রয়েছে, ওই অপশানটাই ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথেই দেখবে তোমার নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। যদি সাথে সাথে না হয়, অনেকের চব্বিশ ঘন্টা সময় লাগে, তবে আমার কিন্তু সাথে সাথেই হয়ে গিয়েছিল। দেখো আমার এখানে সাথে সাথেই মৌমিতা দরবার কিন্তু হয়ে গেছে। তো এখানে যদি চব্বিশ ঘন্টা দেরি হয় কোনো অসুবিধা নেই, তোমরা কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে এই যে নামটা চেঞ্জ করবে সেটা চলে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। আমি আশা করবো এই ভিডিওটা তোমাদের উপকারে এসেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক
অবশ্যই পেজটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।